সুদীপ্তাদি, আপনি তো দীর্ঘদিন bjp করলেন এবং bjp র অ্যাক্টিভ মেম্বার হিসাবে আপনি কাজ করেছেন, প্রচুর কর্মসূচিতেও আপনাকে দেখা যেত। হঠাৎ এমন কি হলো ঠিক নির্বাচনের আগে, 2026-এর নির্বাচনের আগে আপনি দল বদল করে কংগ্রেসে এলেন? কি মানে সমস্যাটা কি? এটা কি কোনো পারিবারিক লড়াই বা সমস্যাটা ঠিক কোন জায়গায় আপনি দল বদল করলেন কেন?
পারিবারিক বিষয় যদি হতো তাহলে তো সেটা আরো অনেক আগে আমি তাহলে 2014-তে সোমেনবাবুর নেতৃত্বে সুমন যখন তৃণমূল, একমাত্র তৃণমূলের পথ ছেড়ে সুমনবাবুর সঙ্গে আসা লোক ছিল সুমন, তাহলে তো আমি তখনই চলে আসতে পারতাম যে বিষয়টা এতটা পারিবারিক হতে পারতো, কোট আনকোট। প্রথম কথা যে প্রশ্নের মধ্যে একটা কথা ছিল নির্বাচন, 26-এ নির্বাচনের কথা আমি ভাবিনি। 2023-এ আমি যখন bjp জয়েন করি তখনও কোনো নির্বাচন ছিল না। হ্যাঁ, বলা যেতে পারে পঞ্চায়েত ইলেকশন ছিল। আমি যেহেতু আমি খাস kolkata র মানুষ, এই পঞ্চায়েত ইলেকশনের সাথে আমার কোনো সম্পর্ক থাকতে পারে না, অতএব কোনো ইলেকশনের কথা ভেবেও নয়। আমি মনে করেছিলাম তৃণমূল বিরোধিতা করবার মঞ্চ হিসেবে bjp বিশ্বাসযোগ্য। কারণ আমরা যখন পরিবর্তন করেছিলাম, দিল্লি কংগ্রেসের এআইসিসির সক্রিয় সহযোগিতা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে সম্ভব হয়েছিল পরিবর্তন করা, পরিবর্তন, পশ্চিমবঙ্গে পরিবর্তন আনা। কিন্তু আমি দেখলাম চলতে চলতে রাজ্য bjp র ঐকান্তিক চেষ্টা আছে, সবাই যে যার অন্য দল থেকে এসেছেন তাদেরকে নিয়ে আবার যারা অরিজিনাল bjp বরাবরের কর্মী তাদের আবার এক কিছু ক্ষোভ রয়েছে, কিন্তু আবার তাদের সাংগঠনিক দক্ষতাকে bjp র প্রয়োজন পড়ছে। কিন্তু সবাই নিজের নিজস্ব এজেন্ডাতে আছেন।
মানে একটা দলে অনেকগুলো লবি।
সে তো রাইটিস পলিটিক্সে থাকেই এবং bjp তো পুরো মাত্রায় বিদ্যমান। প্রেসিডেন্টের কাজই নাকি দলের মিডিয়া শাখা জানে না, এটাও শুনতে পেলাম আজকে। তো এইরকম অবস্থা দলে, এরকম ছন্ন ছাড়া অবস্থা দলে। তাছাড়া একটা এমন ঘটনা ঘটেছিল, ও মাঝখানে যেটা বলার ছিল রাজনৈতিক দিক দিয়ে, যেটা যেখানে আমি ছিলাম সেটা হচ্ছে যে যখন রাজ্য রাজনীতি মুখবিহীন আন্দোলনে রাত দখল করছে দিন বদলের আশায়, তখন আরজিকরের ওই ঘটনা চলাকালীন রাজ্যে এসেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তার নিজস্ব দলের কিছু কর্মসূচি নিয়ে।
দলের প্রেসিডেন্ট যিনি এখন মন্ত্রী এবং এখনো প্রেসিডেন্ট, কেন্দ্রীয় মন্ত্রী এবং প্রেসিডেন্ট, বিরোধী দলনেতা শুভেন্দু বাবু এবং অগ্নিমিত্রা পল বিধায়িকা, এরা তিনজন চিঠি দিয়ে অনুরোধ করা সত্ত্বেও তিনি ওই পরিবারটির সাথে, অর্থাৎ ডাক্তার দিদির বাবা মায়ের সাথে দেখা করার প্রয়োজন বোধ করেননি এবং আমরা কোনো টুইট প্রধানমন্ত্রীর তরফ থেকেও দেখতে পাইনি। এতে আমার মনে হয়েছে যেটা, যে দিল্লির মানে কেন্দ্রীয় কমিটি মনে করছে রাজ্য কমিটি এখনো রেডি নয়, আরএসএস এরও তাই বিশ্বাস, রাজ্য কমিটি এখনো ক্ষমতা দখলের জন্য রেডি যেহেতু নয়, বাম কংগ্রেস বা বলা ভালো ধর্মনিরপেক্ষ শক্তিকে আটকাতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়কে চেয়ারে না রাখলে পরে ধর্মনিরপেক্ষ শক্তিকে আটকানো যাবে না, অর্থাৎ কংগ্রেসকে আটকানো যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় সবচেয়ে বড় ইউএসপি আরএসএস এর কাছে এটাই, উনি এই রাজ্যের কংগ্রেসকে ভেঙেছিলেন।
মানে কংগ্রেস মুক্ত ভারত বা কংগ্রেস মুক্ত বাংলা,
মানে
মানে এটাই চাইছে আর কি কেন্দ্র বলতে চাইছে।
হ্যাঁ, সে তো চাইছেই, মানে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের গুরুত্বটাও ওখানে যে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে কংগ্রেসের ক্ষতি সাধন করে, ধর্মনিরপেক্ষ শক্তির ক্ষতি সাধন করেছেন। আর মুসলমানরা মমতার কাছে আবারও প্রমাণিত হলো ওই কি বলে দুধ দেওয়া গরু। এবার মুসলমানরাই বুঝে নিন তারা কাকে সত্যি বিশ্বাস করবেন, তারা শিক্ষার পথে হাঁটবেন, সম্প্রীতির পথে হাঁটবেন, না মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করে পাশের পড়শিকে খুন করবেন এবং তারপরে জেলে যাবেন বা নিজের গায়ে খুনির স্টিকার লাগাবেন। এটা তো বাংলার মানুষকেই ঠিক করতে হবে যে আমরা যে কালচারাল ক্যাপিটাল যেটা ছিল বাংলার পরিচয়, সেই যে জায়গায় আমরা ফিরে আসবো, না শিক্ষার ব্যবস্থা যে আজকে যে একদম শূন্যে এসে নামি দাঁড়িয়েছে এবং ভুয়ো ডাক্তার, ভুয়ো শিক্ষক ইত্যাদি, ভুয়ো শিক্ষাকর্মী, এই যে সমন্বিত ধর্ষক পাচারকারী যে বাংলাকে আমরা দেখতে পাচ্ছি, সেই বাংলায় কন্টিনিউড থাকবে, সেটা তো বাঙালিকেই সিদ্ধান্ত নিতে হবে, সেটা সিদ্ধান্ত বাঙালির কাছে।
কসবা কাণ্ডের পর কিন্তু যে অভিযুক্ত, মানে যে রেপ করেছে বলে অভিযুক্ত করা হয়েছে, তাকে কিন্তু একাধিক তৃণমূলের নেতা মন্ত্রী তাদের সাথে দেখা গেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথেও ছবি সামনে এসছে। তড়িঘড়ি তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রেস কনফারেন্স করা হয় এবং সেখানে মাননীয় মন্ত্রী শশী পাঁজাদি ছিলেন এবং কুণাল ঘোষ ছিলেন, তৃণাঙ্কুর ছিলেন। কুণাল ঘোষ নির্দিষ্টভাবে বলছেন যে সিপিএম, কংগ্রেস বা বিরোধী দলের কোনো এখতিয়ারই নেই এই সম্পর্কে কথা বলার বা এই ধর্ষণ নিয়ে কোনো রকম কথা বলার, কংগ্রেস বা সিপিএম এর কোনো এখতিয়ার নেই।
প্রলাপের তো উত্তর দেওয়ার কোনো অর্থ হয় না, না? প্রলাপের কি উত্তর দেব? উনি এককালে একসময় উনি বিলাপ করতেন, এখন উনি প্রলাপ বকছেন। তো বিলাপ প্রলাপের উত্তর হয় না। উনি রাজ্য মানে পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে এক বর্ণময় ভার। বিরোধীরা বিরোধ করবে না, তাহলে কি ওনাদের মানে তার মানে উনি বলতে চাইছেন যে সাজানো বিরোধীরা কেন বিরোধ করছে না, কেন সত্যিকারের বিরোধীরা বিরোধ করছে? আমাদের তো সাজানো বিরোধী আমরা অভ্যস্ত, সত্যিকারের বিরোধী দেখলে তো আমার মাথা খারাপ হয়ে যায়। এই লোকটার কথা উত্তর দিতে গেলে নিজের কথাটাও গুলিয়ে যাবে। অ্যাকচুয়ালি ওকে ইগনোর করে প্রশ্ন করা উচিত। উনি বসলেই তো তৃণমূলের টিআরপি কমছে। উনি এই যে প্রেসে উনি বসা মানে তৃণমূলের টিআরপি কমা।
কিন্তু মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা পুলিশ মন্ত্রী, তারপরেও কিন্তু আরজিকরের ঘটনার পর একই পরিস্থিতি বাংলায়, কি বলবেন?
তো আজ থেকে নতুন কিছু নাকি? সুজাতার ঘটনা দিয়ে শুরু হয়েছিল। সুজাতার ঘটনার সময় বলা হয়েছিল রেট নিয়ে গোলমাল, সাজানো ঘটনা। হাঁসখালিতে মুখ্যমন্ত্রী নিজে বলেছেন, ওই পুলিশ মন্ত্রী তো প্রথম থেকে পুলিশকে বলে দিচ্ছে যে ও তদন্তের অভিমুখ ঘুরিয়ে দাও। আমার না খুব সন্দেহ হয় মমতা বন্দ্যোপাধ্যায় যে মুখ বধির যে মহিলাটিকে নিয়ে এসেছিলেন, আমার এই মুহূর্তে বর্তমান মহিলার নাম মনে পড়ছে না, যাকে রেপ হয়েছিলেন বলে, মমতা বন্দ্যোপাধ্যায় কি এগুলো সাজানো ঘটনা নিয়ে আসলেন বিরোধীদের সামনে? তাই কি কোনো বিরোধ হলেই উনি সাজানো ঘটনা, রেপের ক্ষেত্রে বিশেষত মিথ্যা ঘটনা কেন ওকে বলতে হয়? কেন উনি একজন মহিলা হিসেবে বলতে পারেন না যে আমি আগে জেলে ভরবো তারপর তদন্ত করব? বাংলার বাহিনী থেকে তো, বাংলা নিজের মেয়ের থেকে তো এটাই শুনতে চেয়েছিল, তো তা তো হলোই না। বারংবার ওকে ভোট দেওয়াতে রেপে এগিয়ে বাংলা যাচ্ছে। কার্যক্ষেত্রে রেপ হতে হচ্ছে, কলেজে গেলে রেপ হতে হচ্ছে, পার্টিতে গেলে রেপ হতে হচ্ছে।
কিন্তু নারী সুরক্ষায় তো বাংলা এগিয়ে।
ওই যে বললাম এগিয়ে, তার কারণটা হচ্ছে এনসিআরবি রিপোর্ট ওয়াইজ তো মেয়েরা অনেক বেশি এখানে অনেক বেশি থানায় গিয়ে রিপোর্ট, ক্রাইমের বিষয় অনেক বেশি তারা সচেতন, শিক্ষিত বাঙালি, ক্রাইমটা মানে অনেক বেশি রেজিস্টার্ড হয়, তাই জন্য সুরক্ষিত সেই হিসেবে জানা যাচ্ছে যে মানুষ ক্রাইম যে রেজিস্ট্রেশন দিক দিয়ে এগিয়ে।
একদম।
তার মানে ক্রাইম হচ্ছে না এমন নয়, ক্রাইম হচ্ছেই।
প্রতিনিয়ত ক্রাইম কিছু না কিছু হয়েই চলেছে এবং আশ্চর্যজনকভাবে প্রতি ক্রাইমের সাথে মানি লন্ডারিং থেকে মাটি চুরি, মাটি চুরি থেকে পুকুর চুরি, পুকুর চুরি থেকে গরু পাচার, গরু পাচার থেকে চাকরি চুরি, চাকরি চুরি থেকে কি বলে গিয়ে সোনা পাচার, সোনা পাচার থেকে বর্তমান সময়ে শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করে দেওয়া, সব ক্ষেত্রে আমরা দেখছি কোনো না কোনো ভাবে ঠিক তৃণমূল কংগ্রেস নামটা উঠে আসছেই। এর থেকে এর কোনো মানে এর তৃণমূল কংগ্রেসের কেউ না কেউ কোথাও না কোথাও কিছু না কিছু ভাবে জড়িতই। সেটা রেপ হতে পারে, সেটা ভোট লুট, সেটা ওটা তৃণমূলের বার্থ রাইট হয়ে গেছে। এহেন তৃণমূলকে বাংলার শিক্ষিত সমাজ যদি একজোট না হয়, আমি আবারও মনে করাচ্ছি যে বিষয়টাকে বলা হয় তৃণমূলের জোরের জায়গা লক্ষ্মীর ভান্ডার। 2019 সালে মাননীয় রাহুল গান্ধী মহাশয় ন্যায় প্রজেক্টের কথা বলেছিলেন। যে কোনো কারণেই হোক সেই প্রজেক্ট মানুষকে সেভাবে প্রচারের আলোয় আনা যায়নি। ধূর্ত মমতা বন্দ্যোপাধ্যায় এর মধ্যে যে ভোটের বীজ, ভবিষ্যতে ভোট কেনার বীজ নিহিত আছে, মানে ভোটটাকে সুরক্ষিত মানুষ ওরা চেয়েছিলেন মানুষের কাছে ডিরেক্টলি টাকা পৌঁছক, মানুষ যে সুবিধা পাচ্ছে, সেটা বিদেশের অনেক ক্ষেত্রে এটা হয়, সেইটা কংগ্রেসের একটা চাহিদা ছিল। ধূর্ত মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে ভোট কেনার টুলস হিসেবে ব্যবহার করা শুরু করছে। কিন্তু আমার বক্তব্য, সরকার যদি ডিরেক্ট টাকা দেয়, এটা অনেক বিদেশের অনেক সরকার দেয়। প্রথম এই যে গ্যাসের ভর্তুকি ডিরেক্ট ব্যাংকে পৌঁছবে, এটাও ইউপিএ 2 অর্থাৎ কংগ্রেসেরই মস্তিষ্কে প্রসূত। আপনারা যদি কেউ সরকার টাকা দিয়ে পাশে দাঁড়ালে দিন, তার মানে এই নয় এটা সরকার টাকা দিচ্ছে, তৃণমূলকে ভোট দিতে হবে। দায়িত্ব পালন করছে, যে সরকার আসবে সেই দায়িত্ব পালন করতে বাধ্য। তাহলে তো আপনার হাতেই বোতাম, আপনি আবার বদলে দেবেন। কিন্তু পরিবর্তনে পরিবর্তন করতে না পারলে আপনার ছেলের চাকরি হবে না, আপনার বাচ্চার শিক্ষা হবে না, আপনার মেয়ে ধর্ষিত হবে। এবার কোন বাংলাকে আপনি চান, আপনার সিদ্ধান্ত।
শেষ প্রশ্ন, মুখ্যমন্ত্রীর লেখা বই, গদ্য, কবিতা বাংলার স্কুলে সিলেবাসে এবং প্রত্যেকটা স্কুলের লাইব্রেরিতে মুখ্যমন্ত্রীর বই রাখতে হবে, ম্যান্ডেটরি করা হলো, কিভাবে দেখছেন?
এটা না, এটা আমার ধারণা শিক্ষা ব্যবস্থাকে আরো মান নামিয়ে দেবেন, সেটাও সত্যি, সবটা সত্যি না। এটা কিন্তু, এটা যদি কেউ বলেন মুখ্যমন্ত্রীর ইচ্ছাই হচ্ছে না, মুখ্যমন্ত্রীর বাধা দেওয়া উচিত ছিল, সেটা তিনি দেননি। মুখ্যমন্ত্রীকে আরো বেশি, কে কত বেশি মুখ্যমন্ত্রীর কাছে যেতে পারে, এটা শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রীর কাছে আরো বেশি এগিয়ে যাওয়ার জন্য, তার নম্বর বাড়িয়ে নেওয়ার জন্য একবার মুখ্যমন্ত্রীকে উনি পুরো একটা পুরস্কার দেওয়া হয়েছিল, ওনার লেখার উপর একটা পুরস্কার দেওয়া হয়েছিল, আবার এবার সেই বইটাকে ম্যান্ডেটরি করা হলো। কিন্তু এই আমার প্রশ্ন হচ্ছে বইটা ছাপে কি? আমি যেহেতু সামান্য লেখালেখির সঙ্গে যুক্ত আছি, জাগো বাংলার বাইরে প্রকাশনী সংস্থা যারা করে তারাই তো এই বইগুলিকে ছাপে, আর তো কোনো কলেজ স্ট্রিটের কোনো ইয়ে কি ছাপে, কোনো পাবলিশার কি ছাপে না?
পাবলিশার্স।
আমি জানি না ছাপেন কিনা। তো এই বই চাপিয়ে দিয়ে আসলে মুখ্যমন্ত্রীকে ওরা শিক্ষা ব্যবস্থাকে যেমন নামালেন, শিক্ষা যেমন ক্ষতিকর, মুখ্যমন্ত্রীর অসম্মান হলো। এই যে প্রশ্নকে সম্মুখীন হতে হচ্ছে ওকে, যেটা পুরস্কারের সময় হতে হয়েছে, আজকের সময় আসলে ওর দলে কুণাল ঘোষেরাই ছড়িয়ে রয়েছে, ওর সত্যিকারের সঙ্গী সাথীদেরকে উনি বোধহয় হারিয়ে ফেলেছেন। এই কুণাল ঘোষের মতো লোকেরাই তেল দেওয়ার ছলে, আমি একদম কোট আনকোট বললাম, ওকে প্রতিনিয়ত অসম্মানিত এবং আরো কোণঠাসা করে যাচ্ছে।
শেষ প্রশ্ন, 26-এর নির্বাচনের জন্য বাংলার মানুষকে কি বার্তা দেবেন কংগ্রেসের তরফ থেকে?
বাই ইলেকশনে সাধারণত রুলিং পার্টি জেতে, সাগর দিঘি দেখিয়ে দিয়েছিল সীমিত শক্তি নিয়েও হারানো যায়, বিপুল শক্তিকে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো শক্তিকেও যে হারানো যায়, সাগর দিঘি এই সত্যকে প্রতিষ্ঠা করেছিল। যে দল ছেড়ে চলে গেছে আমি তাকে নিয়ে আলোচনা করছি না, মানুষের ভোট, মানুষের রায় কি চেয়েছিল। গত পরশু যে ভোটের রায় বেরিয়েছে, সেই কালকে একটি বিশেষ বহুল পরিচিত প্রচলিত সংবাদ মাধ্যম, সংবাদ পেপারে, এক নিউজ পেপারে আমি পড়ছিলাম কালীগঞ্জের ভোট নিয়েও। প্রথম হয়েছে রুলিং পার্টি, ভুল নেই, যে দ্বিতীয় হয়েছে সে অনেক পিছনে এবং সেই বিজেপির ভোট ক্ষয় হচ্ছে। যে ভোট সে 21-এ পেয়েছিল সেই ভোট ধরে রাখতে পারেনি, কিন্তু দেখা যাচ্ছে তৃতীয় স্থানে থেকেও কংগ্রেস তার ভোটের সংখ্যা অনেকটাই আগের থেকে বাড়িয়ে নিয়েছে। তাহলে বাংলার মানুষ, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, ধর্মনিরপেক্ষ মানুষ এবং 42 এবং ওই 72 থেকে 77 না দেখা মানুষেরা কংগ্রেসকেই যে চাইছে, কংগ্রেসকে যে তারা তাদের মনে ইচ্ছা, এবং শুভঙ্কর সরকার আসার পর থেকে দেখা গেছে যে প্রতিটি ক্ষেত্রে কংগ্রেসের সভাপতির উপস্থিতি সেটাও কংগ্রেসের নাম্বার বাড়ানোর জন্য বা কংগ্রেসকে ভিজিবল করার জন্য প্রতি ক্ষেত্রে অনেকটা উপকার করেছে এবং রাজ্য কংগ্রেস এতে উপকৃত হচ্ছে। এবং এই ধারাটা আমার ধারণা 26-এও আমরা বজায় রাখার পুরো দস্তুর চেষ্টা করে যাব। আরএসএস মনে করছে তার নিজের সন্তান যখন রেডি নয় ক্ষমতা দখল জন্য, তাহলে তার পালিত সন্তান, পালিত কন্যার কাস্টাডিতেই তার রাজ্য বিজেপিকে রেডি করার জন্য। অর্থাৎ আরএসএসই এখানে ক্ষমতায় রয়েছে, আরএসএসই এখানে বিপক্ষে রয়েছে।
মানে বলতে চাইছেন যে তথ্য বারবার উঠে আসে যে সেটিং এর রাজনীতি, মানে আপনি বিজেপিতে থেকে আপনি বলছেন এটা সেটিং এর রাজনীতি।
আমি একদম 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 নইলে এটা হয় এত বড় ঘটনা। আমি একটু পিছিয়ে যাই তাহলে। সিঙ্গুর নন্দীগ্রামের সময় কংগ্রেসের সেই সময়কার প্রেসিডেন্ট, সেই সময়কার একটি রাজ্যের প্রেসিডেন্ট রমেশ চেন্নিথালার নেতৃত্বে এআইসিসির একটি বড় দল এসেছিল নন্দীগ্রাম ভিজিট করতে। কোথায় এত বড় ঘটনা বিশ্ব জুড়ে উঠলো ঝড় বলছে, সেখানে এত এত কমিটি বিভিন্ন ক্ষেত্রে আসে ইলেকশনের জন্য, বা আসার দরকারও আছে এবং আসেও, এইটার মধ্যে কিছু ভুল নেই। কিন্তু এই ঘটনার পরে তেমন কোনো সক্রিয় ভূমিকা দিল্লির বা স্বরাষ্ট্র দপ্তরের বা কেন্দ্রীয় কমিটির তরফে দেখা যায়নি। এর থেকে আমার একটা খটকা লেগেছে যে কেন্দ্রীয় কমিটি কতটা মন থেকে মমতাকে আপরুটেড করতে চাইছে সন্দেহ আছে।
সুদীপ্তাদি, একদিকে দীঘায় মুখ্যমন্ত্রী জগন্নাথ মন্দির করলেন, রথের দড়ি টানলেন, সোনার ঝাঁটা দিয়ে ঝাড় দিলেন, একদিকে দীঘায় তৃণমূলের জগন্নাথ রথ টান, তৃণমূল কংগ্রেস মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উল্টো দিকে সেন্ট্রাল অ্যাভিনিউতে bjp শুভেন্দু অধিকারী প্রায় 1 লক্ষ লোক নিয়ে রথের দড়িতে টান দিলেন। মানে এটা কি ধরনের রাজনীতি, কি মনে হয়?
এটা কোনো রাজনীতি নয়, এটা পশ্চিমবঙ্গের রাজনীতি না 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 না, এগিয়ে শোনো, এই
এবং কার প্রসাদ এগিয়ে, কি মনে হয়? শুভেন্দু অধিকারীর পুরীর প্রসাদ নাকি মুখ্যমন্ত্রীর দীঘার প্রসাদ?
কোনো প্রসাদই নয়। বাংলার মানুষ কাজ চেয়েছিল, জীবন জীবিকার লড়াই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পরিবর্তন করেছিলেন যে অনিচ্ছুক কৃষকের জমি ছিনিয়ে নেওয়া যাবে না, এবং সেই ওনার সেই আন্দোলনকে পরবর্তীতে দেখা গেছে যে উনি যে আন্দোলন করছেন সে আন্দোলন সঠিক, কারণ কোর্টেরও তেমনই রায় হয়েছিল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে কি আশ্চর্য, মানুষকে, শিক্ষককে জীবন জীবিকার লড়াইয়ের জন্য পুলিশের লাঠি খেতে হচ্ছে।
সেখানে আমি রথের রসিক, দীঘার রথ না পুরীর রথ, আমি শিক্ষিত বাঙালি, আমি আগ্রহী নই। জগন্নাথ দেব মাথায় থাকুন। এইগুলো সমস্তই করা হচ্ছে আসলে হিন্দু মুসলমানের বিভেদ সৃষ্টি করে যে 2019 থেকে যে লাভ bjp আর তৃণমূল নিজেদের ঝুলিতে ভোটের যে সুবিধা আনতে পেরেছিল, নিজেদের সেই সুবিধাটুকুকে বজায় রাখার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কখনো মুসলিমদেরকে মসিহা সাজছেন। এদিকে আমি আরেকটা মনে করি, তামান্নার বাড়িতে যাওয়ার জন্য মুসলিম বিধায়ককে দল থেকে সাসপেন্ড করা হলো, অথচ পুলিশকে গালাগালি দেওয়ার জন্য, পুলিশের মা বাড়ির মেয়েদেরকে অসম্মান করার জন্য অনুব্রত মণ্ডলকে তো সাসপেন্ড করলো না দল, কারণ অনুব্রতদেরকে লাগে ভোট করতে।